নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ছোট বড় বিভিন্ন আকারের অসংখ্য দ্বীপ পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর এই সমস্ত দ্বীপের কয়েকটিতে মানুষ বসবাস করে, আবার কিছু দ্বীপ জনমানব শূন্য অবস্থায় পড়ে রয়েছে। কিন্তু কোন দ্বীপ সবসময় মেঘে ঢাকা অবস্থায় থাকে? উত্তরটি হলো, আসলে উত্তর আটলান্টিক মহাসাগরের বুকে অবস্থিত ছোট্ট এই দ্বীপটির নাম হলো লিটলা দিমুন, যা ফ্যারোয়া দ্বীপপুঞ্জের অন্তর্গত। তবে জনমানবশূন্য লিটলা দিমুন দ্বীপটি সবসময় মেঘে ঢাকা অবস্থায় থাকে। এমনকি আশেপাশে কোথাও মেঘ না থাকলেও নিয়ম মেনেই যেন দ্বীপের মাথা থেকে মেঘ পুঞ্জীভূত হতে হতে একেবারে সমুদ্রের জলের সঙ্গে মিশে যায়। তবে জানা যায়, বছরের একটি নির্দিষ্ট সময়ে অন্য গ্রামের কৃষকেরা বিশেষ কারণে সেই দ্বীপে যায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি হাসি খুশি ও সহজ সরলভাবে জীবনযাপনের ক্ষেত্রে এগিয়ে রয়েছে? উত্তরটি হলো, আসলে এক সমীক্ষার তথ্য অনুসারে জানা যায়, প্যারাগুয়ে দেশের মানুষ সবচেয়ে বেশি হাসিখুশিভাবে জীবনযাপনের ক্ষেত্রে এগিয়ে রয়েছে এবং তারা সহজ সরলভাবে জীবন কাটাতেও ভালোবাসে। পরের প্রশ্ন, সাধারণত পূজা অর্চনাতে তুলসী পাতা ব্যবহার করা হয়, এটা আমরা সকলেই জানি। এমনকি তুলসী পাতাকে ভেষজ রানী বলা হয়। কিন্তু প্রতিদিন সকালে খালি পেটে দুটি করে তুলসী পাতা খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, খালি পেটে তুলসী পাতা খেলে হজম শক্তি বাড়ানো থেকে মানসিক চাপ কমানো পর্যন্ত বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা পাওয়া যেতে পারে। কারণ তুলসী পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং ভিটামিন কে থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়িয়ে তোলে। এমনকি সাধারণ সর্দি, কাশি ও ফ্লুর মতো অসুস্থতার ঝুঁকি কমাতে সহায়তা করে। এছাড়া তুলসী পাতা শরীর থেকে বিষাক্ত পদার্থ অপসারণ করতে সাহায্য করে, তাই তুলসী পাতা খাওয়া ভালো। পরের প্রশ্ন, প্রতিটি ব্রিজ উদ্বোধন করার আগে তা আগে থেকেই জানানো হয়, কিন্তু পৃথিবীর কোন ব্রিজ উদ্বোধন ছাড়াই এখনও পর্যন্ত ব্যবহৃত হয়ে চলেছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে সকলের পরিচিত এই ব্রিজটি হলো হাওড়া ব্রিজ, যা কখনো উদ্বোধন করা হয়নি। আর এই ব্রিজটি পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত রয়েছে। পরের প্রশ্ন, পুরো পৃথিবী জুড়ে নানান ধরনের দামি দামি খাবারের নাম শুনতে পাওয়া যায়, কিন্তু কোন খাবারের মাত্র ছাপ্পান্ন গ্রামের দাম প্রায় ষাট হাজার টাকা? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য লাগলেও আসলে মাত্র ছাপ্পান্ন গ্রাম ক্যাভিয়ারের দাম প্রায় ষাট হাজার টাকার কাছাকাছি। আর এই ক্যাভিয়ার পাওয়া যায় অ্যালবিনো স্টারজন মাছ থেকে। তবে এটি শুধু দামি খাবার নয়, এর অনেক উপকারী গুণও রয়েছে। কারণ ক্যাভিয়ার ভিটামিন বি বারো সমৃদ্ধ, যা মানুষের ক্লান্তি এবং দুর্বলতা দূর করতে সহায়তা করে। তাছাড়া ক্যাভিয়ারে থাকা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি করে এবং স্মৃতিশক্তি তীক্ষ্ণ করে তোলে। এমনকি ক্যাভিয়ারে থাকা অ্যান্টি এজিং বৈশিষ্ট্য ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে। পরের প্রশ্ন, কিডনি আমাদের শরীরের এক গুরুত্বপূর্ণ অঙ্গ, কিন্তু নেপালের কোন গ্রামের প্রায় সব মানুষেরই মাত্র একটি করে কিডনি রয়েছে? উত্তরটি হলো, আসলে নেপালের হোকসে গ্রামের প্রায় সব মানুষেরই মাত্র একটি করে কিডনি রয়েছে। তবে জানা যায় আর্থিক দুরবস্থা ও দালাল চক্রের হাতে নিগৃহীত হয়ে এখানকার প্রত্যেক মানুষই একটি করে কিডনি হারিয়েছেন। পরের প্রশ্ন, বর্তমান সময়ে আমাদের জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে মোবাইল ফোন। কারণ মোবাইল ফোন ছাড়া আমরা এক মুহূর্তও থাকতে পারি না। তাই সময় কাটানোর জন্য টয়লেটে গিয়েও মোবাইল ফোন ব্যবহার করা হয়। কিন্তু টয়লেটে মোবাইল ফোন চালানো কি ভালো? উত্তরটি হলো, আসলে টয়লেট যেহেতু বেশিরভাগ সময় ভেজা এবং স্যাঁতস্যাঁতে থাকে, তাই এখানে ব্যাকটেরিয়ার বংশবিস্তার খুব দ্রুত হয়। তাই টয়লেটে গিয়ে মোবাইল ফোন ব্যবহার করলে এই সমস্ত ব্যাকটেরিয়া মোবাইলের স্ক্রিনে জমা হতে শুরু করে এবং পরবর্তী সময়ে সেই মোবাইল ব্যবহার করলে ব্যাকটেরিয়া আমাদের হাতের সংস্পর্শে এসে শরীরে প্রবেশ করে বিভিন্ন রোগের সৃষ্টি করে। তাই টয়লেটে মোবাইল ফোন ব্যবহার করা ভালো না।
পরের প্রশ্ন, অনেক সময় দেখা যায় কিছু মেয়েরা বা মহিলারা পুরুষদের কাছাকাছি যেতে ভয় পায় বা অচেনা কোনো পুরুষদের সাথে কথা বলতেও অস্বস্তি বোধ করে, কিন্তু কোন কারণে এই সমস্যা দেখা দেয়? উত্তরটি হলো, আসলে অ্যান্ড্রোফোবিয়া নামক রোগে আক্রান্ত মেয়েরা বা মহিলারা পুরুষদের সাথে কথা বলতে অস্বস্তি বোধ করে, তবে এটি এক প্রকার মানসিক রোগ। পরের প্রশ্ন, সাধারণত সতেরোই জুলাই তারিখে বিশ্ব ইমোজি দিবস পালন করা হয়, তবে ইমোজি পাঠিয়ে নিজের আবেগ প্রকাশ করা বা মজা করা এখন পুরো পৃথিবীতে সাধারণ ব্যাপার হয়ে উঠেছে। কিন্তু পৃথিবীর কোন দেশে রেড হার্ট ইমোজি পাঠালে জেল হয়? উত্তরটি হলো, আসলে সৌদি আরবে সোশ্যাল মিডিয়ায় রেড হার্ট ইমোজি পাঠানো আইনত নিষিদ্ধ, কিন্তু তা সত্ত্বেও যদি কেউ মোবাইল ফোনে রেড হার্ট ইমোজি পাঠিয়ে ধরা পড়ে যায় তাহলে তার দু থেকে পাঁচ বছরের জন্য কারাদণ্ড হতে পারে এবং কুড়ি লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। পরের প্রশ্ন, কিসের দানা দুধে মিশিয়ে খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো এলাচের দানা দুধে মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।